নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। তো এই চিংড়ি মাছের বাটি চচ্চড়ি বানাতে কি কি লাগবে চলো দেখে নিই। এখানে দুটো আলু কেটে নিয়েছি এরকম সরু করে আলু ভাজার মতো, আর এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এবারে দিলাম একটা বড় সাইজের টমেটো, তার ওপরে দিয়ে দিলাম চিংড়ি মাছ। তারপরে স্বাদ অনুযায়ী দেব নুন, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ। এবারে দেব ওপর থেকে সর্ষে তেল দু চামচ, দু থেকে তিন চামচ সর্ষে তেল দিলাম। সমস্ত উপকরণ এইভাবে বেশ ভালো করে মাখাবো। যদি তোমরা ঝাল বেশি খেতে চাও তাহলে তোমরা এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। এবারে ওপর থেকে এক কাপ বা এক বাটি জল দেব, বেশি জল দেব না। ওপর থেকে তিন চারটে কাঁচা লঙ্কা দিলাম গোটা, তোমরা কেটে দিতে পারো। এবারে গ্যাসের উনুনটা জ্বাললাম, জ্বালিয়ে এইভাবে ভাপাতে বসিয়ে দেবো দশ মিনিট। এইভাবে দশ মিনিট ভাপাতে বসানোর পরে ঢাকনাটা তুলে দেখব অনেকটা জল হয়ে গেছে, অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আগে থাকতে সাদা সর্ষে, কালো সর্ষে, একটা লঙ্কা, রসুন দিয়ে বেটে রেখেছিলাম, একটু নুন দিয়ে হলুদ দিয়ে, যাতে তেতো না হয়। এবারে নামানোর আগে এই সর্ষে বাটাটা দিলাম, দিয়ে আর একটু ঢেকে রেখেছিলাম জলটা মরার জন্য, বেশি ঝোল ঝোল বানাবো না। তো হয়ে গেল চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। এটা কিন্তু অসাধারণ একটা রেসিপি, বেশি ঝামেলা নেই রান্না করার, আর খেতে কিন্তু অসাধারণ। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত।